আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের আলোচনায় আমরা এখন শুনব সহিহ বুখারী শরীফের 1894, 1895, 1896 ও 1897 নম্বর হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস নাম্বার 1894। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম ঢালস্বরূপ, সুতরাং অশ্লীলতা করবে না এবং মূর্খের মতো কাজ করবে না। যদি কেউ তার সাথে ঝগড়া করতে চায়, তাকে গালি দেয়, তবে সে যেন দুইবার বলে, আমি সাওম পালন করছি। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই সাওম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর নিকট মিশকের সুগন্ধির চাইতে উৎকৃষ্ট। সে আমার জন্য আহার, পান ও কামাচার পরিত্যাগ করে। সিয়াম আমারই জন্য, তাই এর পুরস্কার আমি নিজেই দান করব, আর প্রত্যেক নেক কাজের বিনিময়ে 10 গুণ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস নাম্বার 1895। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফিতনা সম্পর্কিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি কার মুখস্থ আছে? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে পরিবার, ধন সম্পদ এবং প্রতিবেশী মানুষের জন্য ফিতনা, সালাত, সিয়াম এবং সদকা এর কাফফারা হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই ফিতনা সম্পর্কে আমি প্রশ্ন করছি না, আমি তো প্রশ্ন করেছি ওই ফিতনা সম্পর্কে যা সমুদ্রের ঢেউয়ের ন্যায় আন্দোলিত হতে থাকবে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই ফিতনার সামনে বন্ধ দরজা আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ দরজা কি খুলে যাবে না ভেঙে যাবে? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভেঙে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তো তা কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। আমরা মাসরুক রহমতুল্লাহ আলাইকে বললাম, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করুন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জানতেন কে সেই দরজা? তিনি বললেন, হ্যাঁ, তিনি এরূপ জানতেন যেরূপ কালকের দিনের পূর্বে আজকের রাত। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস নাম্বার 1896।
সাহল রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে রাইয়ান নামক একটি দরজা আছে।
বর্ণিত বলেন, জান্নাতে রাইয়ান নামক একটি দরজা আছে।
এই দরজা দিয়ে কিয়ামতের দিন সাওম পালনকারীরাই প্রবেশ করবে।
এই দরজা দিয়ে কিয়ামতের দিন প্রবেশ করবে, তাদের ব্যতীত আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না।
তাদের ব্যতীত আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। ঘোষণা দেয়া হবে, সাওম পালনকারীরা কোথায়?
কোথায় তারা দাঁড়াবে, তারা ব্যতীত আর কেউ প্রবেশ করবে না।
তখন তারা দাঁড়াবে। তারা ব্যতীত আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করবে না। তাদের প্রবেশের পর দরজা বন্ধ করে দেয়া হবে, যাতে করে এই দরজাটি দিয়ে আর কেউ প্রবেশ করতে না পারে।
প্রবেশের পর দেয়া হবে, যাতে করে দরজাটি দিয়ে প্রবেশ করতে না পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
হাদিস নাম্বার 1897।
হাদিস নাম্বার 1897।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ আল্লাহর পথে জোড়া জোড়া ব্যয় করবে তাকে জান্নাতের দরজাসমূহ হতে ডাকা হবে, হে আল্লাহর বান্দা, এটাই উত্তম।
বর্ণিত, বলেছেন, যে কেউ পথে করবে তাকে জান্নাতের ডাকা হবে, বান্দা, এটাই উত্তম।
অতএব যে সালাত আদায়কারী তাকে সালাতের দরজা হতে ডাকা হবে, যে মুজাহিদ তাকে জিহাদের দরজা হতে ডাকা হবে, যে সিয়াম পালনকারী তাকে রাইয়ান দরজা হতে ডাকা হবে, যে সাদাকা দানকারী তাকে সাদাকার দরজা হতে ডাকা হবে।
অতএব যে সালাত আদায়কারী ডাকা হবে, মুজাহিদ ডাকা হবে, যে সিয়াম পালনকারী ডাকা হবে, দানকারী ডাকা হবে।
এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার পিতামাতা কুরবান হোক, সকল দরজা হতে কাউকে ডাকার কোনো প্রয়োজন নেই, তবে কি কাউকে সব দরজা হতে ডাকা হবে?
এরপর বললেন, আল্লাহ রাসূল, আপনার জন্য কুরবান হোক, কাউকে ডাকার প্রয়োজন নেই, তবে কি ডাকা হবে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি আশা করি তুমি তাদের মধ্যে হবে।
আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, আশা করি তুমি তাদের মধ্যে হবে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন।
আলামিন সকলকে কোরআন অনুযায়ী করার করুন।
আমিন।
আমিন।